আপনার হাতে আছে একটা স্মার্টফোন, আর আপনি চাইলে এই স্মার্টফোনের মাধ্যমে শুরু করে দিতে পারেন ক্রিপ্টো ট্রেডিং বা crypto ব্যবসা। বর্তমান সময়ে টাকা ইনকাম করার অন্যতম সেরা মাধ্যম হলো ক্রিপ্টো ট্রেডিং বা crypto ব্যবসা। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো ক্রিপ্টো ট্রেডিং কী এবং মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে কিভাবে আপনি ক্রিপ্টো ট্রেডিং শুরু করবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমরা জেনে নিব ক্রিপ্টো ট্রেডিং কী। ক্রিপ্টো ট্রেডিং হচ্ছে এমন একটা ডিজিটাল ব্যবসা যেখানে আপনি বিভিন্ন ধরনের crypto কয়েন বা crypto কারেন্সি যেমন বিটকয়েন, ইথেরিয়াম বা অন্য যে কোনো crypto কারেন্সি কয়েন কম দামে কিনে সেটা বেশি দামে সেল করে প্রফিট বুক করার নামই হচ্ছে ক্রিপ্টো ট্রেডিং বা crypto ব্যবসা। এটা একদম স্টক মার্কেটের মতো, কিন্তু এখানে কোনো অফিস টাইম নাই। মার্কেট 24 ঘন্টায় খোলা থাকে। আপনি 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় কম দামে যে কোনো crypto কয়েন কিনতে পারবেন এবং সেটা যখন দাম বেড়ে যাবে তখন আপনি সেল করে প্রফিট বুক করতে পারবেন। এটাই হলো ক্রিপ্টো ট্রেডিং বা crypto ব্যবসা। কীভাবে ট্রেডিং শুরু করবেন? ট্রেডিং শুরু করার জন্য দরকার একটা মোবাইল ফোন। এরপরে crypto কয়েনগুলো কেনাবেচা করার জন্য চাই একটা প্ল্যাটফর্ম বা একটা অ্যাকাউন্ট। তো মার্কেটে এই মুহূর্তে crypto কয়েন কেনাবেচা করার জন্য অনেক বিশ্বস্ত সাইট আমরা দেখতে পাই, যেমন Binance, KuCoin, Gate.io, HotBTC, এই ধরনের অসংখ্য এক্সচেঞ্জার সাইট বা ট্রেডিং সাইট আপনি দেখতে পারবেন, যেখান থেকে আপনি crypto কয়েন কেনাবেচা করে ট্রেডিং করতে পারবেন। তো আমি প্রথম অবস্থায় আপনাদেরকে বলবো, যেহেতু আপনি নতুন, সেক্ষেত্রে আপনি সবথেকে ভালো এবং বিশ্বস্ত সাইট অ্যাকাউন্ট করবেন, সেটা হলো Binance। আপনি প্রথম অবস্থায় একদম ট্রেডিং শুরু করার প্রথম কাজ বা প্রথম যে টাস্কের কথা আমি বলবো সেটা হলো আপনাকে একটা Binance অ্যাকাউন্ট তৈরি করা। তাহলে কিভাবে একটা সুন্দর এবং একটা ভেরিফাইড Binance অ্যাকাউন্ট তৈরি করবেন সেটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দিব। অবশ্যই আপনি যদি চান আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা Binance অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন এবং কীভাবে ট্রেডিং শুরু করবেন বিস্তারিত ভিডিও আসবে। ক্রিপ্টো ট্রেডিং করে মাসে কত টাকা ইনকাম করা যায়? প্রথম কথা হচ্ছে ক্রিপ্টো ট্রেডিং করে মাসে অনেকে 50,000 টাকা ইনকাম করে, আবার কেউ 5 লক্ষ টাকাও ইনকাম করে। আবার দেখা যাচ্ছে যে কেউ কেউ 5,000 টাকায় ইনকাম করতে হিমশিম খায়। আবার দিন শেষে অনেকে ক্রিপ্টো ট্রেডিং করে লস করে বাড়ি ফিরে। তাহলে আপনি কিভাবে ট্রেডিং শুরু করলে প্রতি মাসে ভালো একটা টাকা ইনকাম করবেন? আমি আপনাকে অবশ্যই বলবো, নতুন অবস্থায় কখনোই আপনি আপনার সকল কিছু দিয়ে ইনভেস্ট করবেন না, সব কিছু দিয়ে ইনভেস্ট করবেন না। প্রথম অবস্থায় আপনার একটাই কাজ, সেটা হলো আপনাকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। আপনি যদি ভালো একজন প্রফেশনাল ট্রেডার হতে চান তাহলে প্রথম অবস্থায় আপনি ট্রেডিং শিখবেন, জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। কারণ আমরা ট্রেডিং মানে বুঝি শুধু বাই এবং সেল। অ্যাকচুয়ালি ট্রেডিং মানে বাই এবং সেল না। ট্রেডিং মানে হচ্ছে একটা ধৈর্য, ট্রেডিং মানে হচ্ছে একটা ডিসিপ্লিন, ট্রেডিং মানে হচ্ছে একটা টেকনিক। সুতরাং সব কিছু মিলিয়ে আপনি যদি ভালো একজন ট্রেডার হতে চান, আপনাকে এই বিষয়গুলো মাথায় রেখে ট্রেডিং শিখতে হবে। ক্রিপ্টো ট্রেডিংয়ে রিস্ক কেমন? প্রথম কথা হচ্ছে ক্রিপ্টো ট্রেডিং যেমন আপনাকে লাভ করাবে তেমনি আপনাকে লসও করাবে।
ধরে নিন আপনি যদি কোনো একটা কয়েন 1000 টাকা দিয়ে বাই করেন, সেই কয়েনটা আপনাকে 1 লক্ষ টাকা প্রফিট দিতে পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, 1000 টাকা থেকে 1 লক্ষ টাকা প্রফিট, তার মানে 100 গুণ প্রফিট আপনাকে দিতে পারে। আবার ঠিক একই রকমভাবে 1 লক্ষ টাকা আপনি অনায়াসে জিরো হয়ে যেতে পারে। সুতরাং ক্রিপ্টো ট্রেডিং একটু রিস্কি হয়ে থাকে এবং যদি আপনি সুন্দরভাবে প্রফেশনালভাবে না জেনে না বুঝে ট্রেডিং করেন তাহলে আপনি এখানে লস করার সম্ভাবনা থাকবে। এজন্য ট্রেডিং করার সময় অবশ্যই আপনাকে ট্রেডিং শিখতে হবে। সুতরাং কয়েকটা জিনিস মনে রাখবেন, কখনোই নিজের সব টাকা ইনভেস্ট করবেন না, আগে শিখবেন তারপরে ট্রেডিং শুরু করবেন। এরপরে হলো ইউটিউব এবং টেলিগ্রাম থেকে বা কারো কোনো কথায়, কোনো ইউটিউবারের কথায় কোনো কয়েন বাই করতে যাবেন না, নিজে শিখবেন, নিজে ট্রেড করবেন। ট্রেডিং কীভাবে শিখবেন? ট্রেডিং বলতে আমরা শুধু বুঝি বাই এবং সেল। আসলে ট্রেডিং বলতে বাই এবং সেল না, কোনো একটা কয়েন কেনার আগে তার পিছনের কারণটা আমাদেরকে জানতে হবে যে এই কয়েনটা কেন কিনলাম, কোন প্রাইজে কিনলে এটা প্রফিট করতে পারবো। তো এগুলো বোঝার জন্য অবশ্যই আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজি, ট্রেডিংয়ের কৌশলগুলো আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। তাহলে আপনি ট্রেডিং কীভাবে শিখবেন, কোথায় শিখবেন? ট্রেডিং শেখার জন্য প্রথম এবং বেসিক নলেজগুলো নেওয়ার জন্য আমি অবশ্যই বলবো যে সবথেকে ভালো মাধ্যম হচ্ছে ইউটিউবে ভিডিও দেখা। আপনি বেসিক নলেজ, প্রাথমিক অবস্থায় ট্রেডিং সম্পর্কে আপনি ইউটিউবে বিভিন্ন বেসিক ভিডিওগুলো দেখতে পারেন। চাইলে আপনি আমাদের চ্যানেল ফলো করতে পারেন। আমরা ইউটিউবে বেসিক নলেজ সম্পর্কে, ট্রেডিং সম্পর্কে আমরা ভিডিও দিয়ে থাকি। এরপরে কথা হচ্ছে আপনি যদি অ্যাডভান্স লেভেলের ট্রেডিং শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের চাইলে কোর্সে ভর্তি হতে পারেন। আমরা ট্রেডিং কোর্স করিয়ে থাকি রাত্র 10:30 থেকে 11:30, সপ্তাহে 3 দিন ক্লাস। আপনি চাইলে আমাদের ট্রেডিং কোর্সে ভর্তি হতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওতে আপনারা জানলেন ক্রিপ্টো ট্রেডিং কী এবং ক্রিপ্টো ট্রেডিং মোবাইল ফোন দিয়ে কীভাবে শুরু করবেন। এই ভিডিওটা যদি আপনার বিন্দু পরিমাণে উপকারে আসে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে চাচ্ছেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।